নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি লাউ দিয়ে মুগের ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে অপূর্ব স্বাদের হয়। অবশ্যই এই প্রচণ্ড গরমে লাঞ্চের সঙ্গে আপনারা এইভাবে মুগ ডাল দিয়ে লাউ তৈরি করতে পারেন। প্রথমে আমি এক চামচ মতো গোটা জিরেকে ড্রাই রোস্ট করে নেব। লো ফ্লেমে আমার গোটা জিরে ড্রাই রোস্ট হয়ে গেছে। এবারে আমি গুঁড়ো তৈরি করে নেব। গুঁড়ো আমি করে নিয়েছি। আবারও কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মুগের ডাল। মুগের ডালকে ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন মুগের ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন বুঝবেন আপনারা ডাল ভালো করে ভাজা হয়ে গেছে। ডাল ভালো করে ভাজা হয়ে গেলে ডালকে জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আবারও কড়াইতে দিয়ে দিয়েছি 2 গ্লাস মতো জল, একটা তেজপাতা ও ধোয়া মুগ। মুগ একটু ফুটে এলেই আমি দিয়ে দেব ডুমো করে কেটে রাখা লাউ। অ্যাড করছি পরিমাণ মতো লবণ ও হলুদ। ভালো করে আমি লবণ ও হলুদকে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এইরকম মুগের ডাল গরম গরম সাদা ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। মিনিট 5 মতো আমি সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। অপর দিকে আমি একটা হামানদিস্তায় দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ও আদা। আদা ও কাঁচা লঙ্কাকে আমি থেতো করে নিয়েছি। দেখুন এইভাবে খুবই কম মশলায় এটা তৈরি করা যায় এবং খুবই কম পরিশ্রমে তৈরি হয়ে যায়। প্রেসার কুকারেও এটা আপনারা তৈরি করে সেদ্ধ করে নিতে পারেন, তবে কড়াইতে যদি সেদ্ধ করা হয় খেতে বেশি ভালো হয়। দেখুন মুগ ডাল আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য অ্যাড করছি থেতো করা আদা ও কাঁচা লঙ্কা। হালকা করে আদা ও কাঁচা লঙ্কাকে ভাজা ভাজা করে নেব। আদা বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা করে দেখুন আমার আদা কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করা লাউ ডাল। ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এরপর আমি অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। একটু মিষ্টি স্বাদের হলে লাউ ডাল খেতে ভালো লাগে, অবশ্যই চিনি অ্যাড করবেন। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা গোটা জিরে ও দেশি ঘি। প্রোটিন ও মিনারেলস ও ভিটামিনে ভরপুর রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে। অবশ্যই বাড়িতে আপনারা তৈরি করে খাবেন এবং রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিলেই রেডি লাউ ডাল। ধন্যবাদ।